আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এই যে সকালে মানে বাজার থেকে তরতাজা মাছ দিয়ে ফেলেছে, তো ওইগুলোই আমি কুড়ার জন্য বসে পড়েছি। আর বাবাকে তো কেউ নেওয়ার মতো মানুষ নাই, তো ওই জন্যই ওকে আমি মাটিত নামিয়ে দিছি আমার বুগলত। তো ওই খেলাবে নিকছে আর আমি মাছগুলো কুটবে নিকছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কে কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাইও। আর আমি এই আজকের মানে ভয়েসগুলো আমি দিনত দিবে নিকছি, কারণ রাতের মধ্যে মোবাইলের চার্জ আসিল না, সুইচ অফ আসিল, তো তার জন্যই আমি ভিডিও মানে এডিট করতে পারিনি। ওই জন্যই আমি মোবাইল দিনের মধ্যে চার্জ করি আমি ভয়েসগুলো দিবে নিকছি। তো বাবা তো অনেকটাই অত্যাচার লাগাইছে, তো একটা ননন আছে বাড়িগুলো, তো ওকে আমি ডাক দিয়ে বাবাকে দিলাম আর ওই নিয়ে গেল, আর আমি ভয়েসগুলো অনেকটাই শান্তভাবে দিতে পারবে নিকছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে এই যে মাছগুলো কিন্তু কুটবে নিকছে, আর বাবা আসে এই যে খাড়া হয়েছে। মাছগুলো যে অব্বত কুড়া হয়নি অব্বত কোনো খাড়া হয় এইভাবেই থাকবো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু চারটে মাছ আছিল, চারটে মাছ কুড়া পর্যন্ত কিন্তু এইভাবেই খাড়া হয়ে আসিল আমার বুগলত। তো ওইগুলা তোমাদের সাথে শেয়ার করলাম না, ডাইরেক্ট আমি মাছ কুড়া শেষের মধ্যে তোমাদের সাথে শেয়ার করবে নিচ্ছি যে তোমাদেরকে একটুখানি ভেবে নিচ্ছি যে ওই এইভাবেই আছে খাড়া হয়ে। আর ওই নগদ কি জানি গুনবে নিকছে, আমিও তখন লক্ষ্য করিনি, আর এখন লক্ষ্য করবে নিকছে, আর ওই হেলা হেলা হাতে তালি দিবে নিকছে। তো ছোটো বাচ্চাকে পাওয়া যায় না, ওই জন্যই এইভাবে কাম কাজ করা লাগে। আর ওকে আমি পিরেত বসি তুললাম, করলাম যে বাবা একটু বসে তো পীরের মধ্যে আমি একটু কাম করি। তো ওইভাবে ওকে পীরের মধ্যে বসে ধুয়ে আমি মাছগুলো ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর ডাইরেক্ট আমি চুলে পারত চলে আসলাম আমার এই যে চালিটার মধ্যে। তো যেহেতু মাছ আনদিমু, তো ওই জন্যই ভাবলাম যে চুলের আন্দোলন তো বেশি ভালো হয়, তো ওই জন্যই চুলের মধ্যে আমি পেতাপেতি করার জন্য বাবাকে নিয়ে চলে আসলাম। তো যেহেতু ছোটো বাচ্চা পেতাপেতি করলে অনেকটাই অসুবিধে হয়, তবুও ওকে নিয়ে আমি চুলে পাড়তে আসলাম যে না অনেকটাই টাইম লাগবো মাছ ভেজতে। আর ওই যে যেটা কথা ওটাই কাজ, তো ওটাই ভাবি আমি চুলে পাড়ত নিয়ে আসলাম। মাছগুলো নাই মানে কাম স্টার্ট দিতে দিতে বাবা কই নিয়ে আসছে আবারও। তো কী করা যাব, কোনো বুদ্ধি নাই এখন। অন্যগুলি মানে ছোটো পুনাই তার অতখান নিয়েও বেরোবেন নয়, একটুখানি পরিমাণ মতো নিয়ে বেড়ানোর পর পর কিন্তু ওরা চলে এসে। আর আমি একটি মাছগুলো ভাজা দিয়ে দিবে নিচ্ছি, যেহেতু আমরা দুইজন মানে বাবার আব্বার আমি বাড়িত, তো দুইজনের জন্য যা লাগবো ওইগুলা মানে আজকে বানাবো আর একটুখানি ভাজি থুমু। তো অনেকটাই মাছ, চারটে মাছ কিন্তু বড় বড়, একটা করে মাছের তিন পিস করে হয়েছে, তো তার জন্য মাছগুলো আমি একটু ভাজি থুমু আর দুইজনের জন্য যা লাগবো আমরা ওইটুকে বানাবো। আর বাবাকে তিন নামিয়ে দিছে, নামিয়ে দেওয়ার পরে একটা ফোন এসছে, তো ভাবলাম যে যেহেতু আমি মাছ তুলে দিয়ে নিচ্ছি ওর হাতে আনে, তো করলাম মাফিয়া একটু মোবাইলটা আনতো, তো ওই মোবাইলটা আনি দিলে আর রিসিভ করলাম যে ফোন এসছে। তো বন্ধুরা কী আর বলবো, কামের মধ্যেও ফোন, তো ফোনও তো রিসিভ করাই লাগবো। আর এই দেহ চুলের মধ্যে আন্দাবাড়ি করলে কিন্তু এইগুলোই একটা মানে প্রবলেম হয় খড়ি না থাকলে। জানি না সবাই এইরকম করে কুতুর মুতুর করে আন্দে কি না, আমি তো এইভাবেই আন্দি। আর আমার শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই, তো তার জন্য কয়দিন থেকে মানে আমি গ্যাসতে আন্দিবে নিচ্ছি, বাড়িতে আসলে তো আর রান্দা হবে নয়, তো তার জন্যই। আর বিশেষ করে আমাদের মানে এখন খড়িও নাই, কে খড়িও শেষ হয়েছে, তো তার জন্যই গ্যাসতে আন্দা। তো লাহে লাহে আমি মানে মাছগুলো ভাজি নিব। আর বাবার সাথে আমি গল্প করবো নিছি, আর বারে বারে ফোনটা আসবে নিছে, না জানি কাই বারে বারে ফোন করে, তো ওইটাই আমি মোবাইল টিপে নিচ্ছি। তো মাছগুলো ভাজি নেওয়ার পরে কিন্তু আমি মানে বাবার আব্বা বাবাকে চুল কাড়ি দিব, তো তোমরা অবশ্যই দেখতে পারবে। আর এই যে আমি মাছগুলো ভাজি নিবে নিচ্ছি অনেক সুন্দর করে। তো এই যে বাবাকে মানে একটু আমাদের একটা বিয়ে বাড়ির জিয়ে পুত আছে নিমন্ত্রণ দিছে, তো ওইগুলো আমরা বিয়ে খেয়ে যাবো। তো ওই জন্যই ভাবলাম যে বাবার চুলগুলো যেহেতু বড় বড় হয়েছে, ওর চুলগুলো একটুখানি মারি দেওয়া যাক। তো বাবার একটা কাকুর মেশিন আছে, ওই মেশিনটাই নিয়ে এসছে, নিয়ে আসি মানে বাবার আব্বা কাড়ি দিবে নিছে। আর চুল কাটা তো নয় একটা যুদ্ধ, তো যুদ্ধ করিও কিন্তু চুল কাড়ি দেওয়া দেওয়াই লাগবো, কেমন করে স্টার্ট যখন করছি শেষ তো করাই লাগবো। তো তোমরা দেখতেই পারছো এই যে ওই কিন্তু সময়তে মানে অনেকটাই নড়ে, আর সময়তে মানে জিত কোথায় ছোটো বাচ্চা তো এইরকমের নড়চড় তো করবোই, আর মানে ওই নড়চড় করবে না সেজন্য কিন্তু চুলগুলো লেভেল মতন মানে কাটা হয় না। আর এই যে তোমরা দেখতে পারছো এই যে ওই কিন্তু সময়তে জিত কোথায় একদম ছোটো নেই মাসুম, মানে কিচ্ছু বুঝে না, একদম মানে জিত ঝাত আছে। ওর মানে মৌসুম দিয়ে আমারে হাসি বাড়ায় যে এইরকম ঠান্ডা পুনেই মানে অনেক ভাগ্য করে পাওয়া যায়, যে কোনো কান্দা কান্দি নেই, কোনো মানে হেতকেত নেই, নিন আসলে মানে ওর হেতকেত থাকে না, সারাদিন খেলবো কান্দা কান্দি করবে না। হ্যাঁ কিন্তু আমাক নগে নগে থা নেকবো, আমি থাকলে কিন্তু ওই মানে অনেকটাই খেলবো। আর দেখতে পারছো এই যে চুলগুলো কাটে কিন্তু ওর মুখের মানে ফেসটাই আলাদা রকম হয়ে যাবে নিকছে। তো বাবার চুল কাটাগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইও। তো বন্ধুরা আমার ভিডিওটা মানে কে কে কোথায় থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও ওইটাও কমেন্ট করে জানাইও। গ্রামের বৌজি মানে এইরকম তো পরিবেশ, তো এইলাই তোমাদের সাথে আমি শেয়ার করি। যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার ডেলি ব্লগ ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো।
মাদ্রাসাত।
যাইবে নিকছে ওদের তো মাদ্রাসায় সকাল সকালে, আর বাবার চুলগুলো সকালে কাড়ি দিবে নিকছে কেমন করি। বাবার আব্বা তো দোকানত যাব, বাড়ি থাকবেন নয়, তো ওই জন্যই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই রইল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।